লিভার সিরোসিসের কারণে যদি স্টেজ টু বা থ্রি বলি আমরা, যখন লিভার সিরোসিসের অনেকগুলো স্টেজ আছে, স্টেজ ওয়ান মারাত্মক ক্ষতিগ্রস্ত না, স্টেজ টুতে ফাইব্রোসিস হয়, তখন ভেনের উপর প্রেশার পড়ে। ভেনের উপর যখন প্রেশার পড়ে তখন আমরা তাকে বলি পোর্টাল হাইপারটেনশন, পোর্টাল when. সেই পোর্টাল ভেনের উপরে যে প্রেশার বেড়ে যায় সেটাকে আমাদের মেডিকেল টার্ম বলে পোর্টাল হাইপারটেনশন। এবং এই পোর্টাল হাইপারটেনশনের কারণে ওদিকে পিলা বড় হতে থাকে, এদিকে ভ্যারিক্স গ্রো করে। ভ্যারিক্স কোথায় কোথায় বেশি গ্রো করে? যেমন নাভির চারিপাশে যে আপনার ওয়ালের যে ওয়েন থাকে তাকে বলা হয় ক্যাপুট মেডুসা, ভেনগুলো ডাইলেট হয়ে যায়, এনগোর্জড হয়ে যায়। তারপরে অ্যানোরেক্টাল জাংশনের যে পাইলসের যে ভেনগুলো থাকে, পাইলসের ওয়েন বলবো আমি, রেক্টাল অ্যানাল when যেটা, রেক্টাল when যেটা, সেই রেক্টাল ভেনগুলো ফুলে যায় পাইলসের আকার নেয়। আর খাদ্যনালী এবং পাকস্থলীর জাংশন যেখানে, সেইখানে ভেনগুলো ফুলে যায়, যেটাকে আমরা বলি ইসোফেজিয়াল ভ্যারিক্স। খাদ্যনালীর ওয়েন ফুলে গেছে। এই খাদ্যনালীর লিভার সিরোসিস থেকে পোর্টাল হাইপারটেনশন হয়েছে। পোর্টাল হাইপারটেনশন হওয়ার কারণে তার লিভারের কার্যক্রম কমে গেছে যেমন একদিকে, তেমনি তার ভেনের উপর চাপ প্রয়োগ করার কারণে রক্ত যে লিভারের ভিতর দিয়ে প্রবাহিত হতো সে প্রবাহ পথটি পরিবর্তন ঘটে এখন তার খাদ্যনালী পাকস্থলীর জাংশন দিয়ে যে ওয়েন আছে ওই ওয়েন দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, ফলে ওখানকার ভেনগুলো ফুলে যাচ্ছে। এই ফুলে যাওয়াকে আমরা বলি ইসোফেজিয়াল ভ্যারিক্স। এবং এই লিভার সিরোসিস রোগীদের সাধারণত এগুলো হতে দেখা যায়। এন্ডোস্কোপির মাধ্যমে আমরা সাধারণত নির্ণয় করি। অনেক সময় রোগীরা এসে বলে আমার রক্ত বমি, রক্ত পায়খানা হয়েছে। তখন আমরা দেখি যে তার লিভারের অবস্থাটা কি, পেটের অবস্থা কি। এবং যদি এরকম দেখা যায় যে পেটে পেটটা বড়, লিভারটা বড়, স্প্লিনটা বড়, জন্ডিস আছে রোগীর এবং তার রক্ত বমি হচ্ছে, তখন আমরা সাধারণত একটা এন্ডোস্কোপি করে দেখি মানে যে ভেনগুলোর কি অবস্থা। ভেনগুলো সাধারণত অনেকগুলো ওয়েন থাকে, সবগুলো ফুলে যায়, grade one, grade two, grade three এগুলো হতে থাকে। পাকস্থলীতে কনজেস্টিভ গ্যাস্ট্রোপ্যাথি হয়ে যায় এবং এই ভেনগুলো এত মারাত্মকভাবে ফুলে যায়, যদি কখন এখান থেকে ব্লিডিং শুরু হয় তাহলে রোগী কিন্তু ওই ব্লিডিং কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট এবং এই ডিফিকাল্ট হওয়ার কারণে তার তার মৃত্যু ঘটতে পারে। তাই এই ধরনের লিভার সিরোসিসদের রোগীদের হেমাটেমেসিস বা মেলিনা, রক্তবমি, রক্ত পায়খানা হোক বা না হোক, এন্ডোস্কোপি করা উচিত। এবং এন্ডোস্কোপি দেখা যায় যখন ভেনগুলো ভ্যারিক্স গুলো ডেভেলপ করেছে, ভেনগুলো ফুলে গেছে, তাহলে সাথে সাথে এন্ডোস্কোপির মাধ্যমে এই ভেনগুলো বা লাইগেট করে দিলে এই ব্লিডিং হাত থেকে সে বেঁচে গেল। এবং এটা বেশ কয়েকবার তার করা লাগতে পারে, যতবার তার ভেনগুলো ফুলে যাবে ততবার তাকে ইভিএল করতে হবে। তিন থেকে চার মাস পর পর আমরা এন্ডোস্কোপি করি, ভেনের ডায়ামিটার দেখি, ওয়েন ফুলছে কিনা দেখি। যদি ফুলতে থাকে তাহলে ইভিএল করা যায়। ইভিএল করলে ব্লিডিং এর হাত থেকে নিষ্কৃতি পায় এবং নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। ধন্যবাদ।